যেই তিনটি বিশ্বাসঘাতকতাকে আল্লাহ রসুল অপছন্দ করতেন, এমন তিনটি বিশ্বাসঘাতকতার কাজ আছে যা আমরা অনায়াসেই করে থাকি, আমরা কখনো বুঝতেও পারি না যে এত বড় একটি অপরাধ যা আমাদের জন্য কখনোই হালাল নয়, বৈধ নয়। চলুন সে ব্যাপারেই আজকের হাদিসের আলোচনা হবে।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দেশ ও বিদেশ, কাছে ও দূরে যে যেখান থেকে শুনছেন দেখছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি কাজ করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিয়েছেন, যা গুনাহের কাজ, এবং তিনটি এই তিনটি কাজের মধ্যে বিশ্বাসঘাতকতা সর্বোচ্চ রয়েছে, যেই বিশ্বাসঘাতকতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই কবুল করবে না। এই বিশ্বাসঘাতকতার কারণে আল্লাহ পাক তাকে শাস্তির আওতায় আনবেন। চলুন আজকে জেনে আসি সে বিষয়টা কি। আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সালাসুন লা ইয়াহিল্লু লি আহাদিন আইয়াফআলাহুন্না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তিনটি কাজ করা কখনোই তোমাদের জন্য বৈধ নয়, জায়েজ নয়। এই তিনটি কাজের মধ্যে এক নম্বর কাজ হলো লা ইয়া উম্মান্না রাজুলুন কওমান, কোনো ব্যক্তি কোনো সম্প্রদায়ে ইমামতি করেন। এই ইমামের ব্যাপারে বললেন যে এমন imam কোনো সম্প্রদায় ইমামতি করে, ফায়া খুসসু নাফসাহু বিদুআই, কিন্তু সে শুধু নিজের জন্যই দোয়া করে, দুনাহুম, কিন্তু তাদের জন্য দোয়া করে না। অর্থাৎ এমন imam যে ইমামতি করে অন্য কোনো সম্প্রদায়ে, কিন্তু সেই সম্প্রদায়ের লোকদের জন্য দোয়া করে না, শুধু নিজের জন্য দোয়া করে। ফাইন ফাআলা যালিকা ফাকাদ খানাহুম, আল্লাহ রসুল বলেন এরূপ যে ব্যক্তি করবে সে ব্যক্তি সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করলো ওই মহল্লাবাসীদের জন্য। এরপরে দুই নাম্বার আল্লাহ রসুল বললেন ওয়ালা ইয়াংজুরু ফি কারিন বাইতিন, খবরদার তোমরা কারো অন্দরমহলের দিকে অর্থাৎ বাড়ির ভিতরের দিকে নজর করবে না, কবলা আইয়াস্তাজানা, তাদের অনুমতি ব্যতীত, অর্থাৎ কোনো ব্যক্তির অনুমতি ছাড়া তার বাড়ির দিকে নজর করা সম্পূর্ণ নিষিদ্ধ, গুনাহের কাজ। আল্লাহ রসুল বলেন ফাইন ফাআলা যালিকা, এর পরেও যদি এরকম কাজ কেউ করে ফাকাদ খানাহুম, তাহলে যেই ব্যক্তির বাড়ির দিকে সে তাকালো সেই ব্যক্তির সাথে তার বড় ধরনের বিশ্বাসঘাতকতা হলো, সে বিশ্বাসঘাতকতা করলো, বিশ্বাস ভঙ্গ করলো। তিন নম্বরে রসুল বলেন ওয়ালা ইয়াস ইউসল্লি, তুমি নামাজ পড়বে না, অহুয়া হাকিনুন হাত্তা ইয়াতা হাফফাফা, যদি তোমার পেশাব পায়খানার বেগ থাকে তাহলে পেশাব পায়খানার বেগ নিয়ে নামাজ পড়া যাবে না যতক্ষণ পর্যন্ত না তুমি সেই পেশাব পায়খানার বেগ থেকে হালকা না হও। তাহলে তিনটা কাজ আল্লাহ রসুল নিষেধ করলেন। হাদিসখানা আবু দাউদ শরীফে এসেছে, তিরমিজি শরীফের মধ্যেও এসেছে। আল্লাহ রসুল তিনটি কাজ করা নিষেধ করলেন, যে এমন ইমামতি করা যে কোনো সম্প্রদায় ইমামতি করে কিন্তু সম্প্রদায়ের লোকদের জন্য দোয়া করে না, সে বড় বিশ্বাসঘাতক imam. দুই নম্বর, কারো বাড়ির দিকে অনুমতি ব্যতীত তাকানো যাবে না, যদি তাকায় তাহলে তার সাথে বড় বিশ্বাসঘাতকতা হবে। আর তিন নম্বর হলো যে পেশাব পায়খানার বেগ থাকা অবস্থায় নামাজ পড়া যাবে না, পেশাব পায়খানার বেগ থেকে হালকা হওয়ার পরে নামাজ পড়তে হবে। যদি তা না হয় তাহলে তার আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা হবে। সম্মানিত ভাইরা, এই তিনটি কাজ আমাদের মধ্যে কারো মধ্যে যদি জারি থাকে অবশ্যই আমরা ত্যাগ করার জন্য চেষ্টা করব। আমার এই ভিডিওটি যিনারা দেখছেন যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি এর আগেই কেউ সাবস্ক্রাইব করে থাকেন তাহলে কোটি কোটি ধন্যবাদ। পাশাপাশি এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে আপনার বন্ধুদের জানিয়ে দিন, তারাও যেন হাদিস অনুযায়ী নিজের জীবনখানা পরিচালনা করতে পারে। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।